Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো সকালবেলা এই রোদে বসে ভিডিওটা শুরু করছি। তো এখানে কিন্তু মিঠি এসেছে, আর মিঠি দেখো সকালবেলা আমাদের বাড়িতে এসে মিঠি কিন্তু পড়তে বসেছে। মিঠি কিন্তু খুবই লক্ষ্মী মেয়ে, মিঠি যে শুধু খেলাধুলো করে দুষ্টুমি করে তা না, কিন্তু মিঠি আমাদের বাড়িতে এসে পড়তেও কিন্তু মিঠি বসে। আর আমাকে বলেছে একটা মাছ আঁকিয়ে দিতে, সেই জন্য আমি ওকে একটা মাছ আঁকিয়ে দিয়েছি। আর তারপরে দেখো এইদিকে ও কি কি সব আঁকিয়েছে। এদিকে দেখো মাছের মতো একটা কি একটা আঁকিয়ে বলছে মাম মাম, এটা মাম মাম। তারপরে দেখো পড়াশোনার চোট দেখো একদম।
আজকে আমাকে, আমি তো এমনিতেই ব্লগে ভয়েস দিই, আজকে আমাকে এমনিতেও ভয়েস দিতে হবে, কারণ বাড়ির পাশে এখানে একটা জায়গায় লোকনাথ বাবার পুজো হচ্ছে, তো এখানে ভীষণ জোরে মাইক বাজছে। তো আমার কথা তোমরা নিশ্চয়ই এই ভয়েসটাও কেউ হয়তো কিছু শুনতে পাবে না। তো এই যে সকালবেলা বসে এখানে চা খাচ্ছি, আর এই যে মিঠি এসেছে, মিঠি এখানে বসে আছে, এখনো ব্রেকফাস্ট করা হয়নি। তো চলো চাটা খাই।
আমি খাচ্ছি খিচুড়ি মাখা, তুমি খাবে? কি খাবে তুমি? কি খাবে তুমি? এটা কি খাচ্ছ?
তো সবাই মিলে কিন্তু রোদে বসে খিচুড়ি মাখা খেলাম। আর এভাবে খিচুড়ি মাখা খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখো ঘড়িতে এখন বাজে প্রায় 12:30। তো আজকে এখন আমি রান্নাঘরে যাব, একটা রেসিপি করব, সেটা হলো মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো এটা খেতে আমি খুব ভালোবাসি। আর সকালবেলা তো খিচুড়ি খেলাম মুড়ি দিয়ে, তারপরে কাঁচা তেল, তারপরে লঙ্কা পেঁয়াজ এসব দিয়ে মেখে, তো এটা দারুণ লাগে জানো তো। আর তারপরে দেখো একটু নিচে এসেছিলাম মিঠিকে দিতে, মামি ওকে স্নান করাবে তো সেই জন্য ডাক দিল, তো আমি নিচ অব্দি ওকে দিয়ে আসলাম, আর ওর মাসি ওকে এসে নিয়ে গেল। আর তারপরে দেখো এখানে কিন্তু আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, আর এটা দারুণ লাগে জানো, মানে এটা হলে আমার এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো তারপরে দেখো চলে আসলাম পুজো দিতে স্নান টান করে। আর কালকে বাজারে গিয়ে এই ঠাকুরের এই কাপড়, তারপরে এই যে ছোট্ট পঞ্চুটা, এটা ওই গণেশ ঠাকুরটার জন্য কিনে এনেছিলাম। আসলে আমার গণেশ ঠাকুরটা এতটাই ছোট্ট, মানে কোনো জামা কাপড় কিচ্ছু পাওয়া যায় না জানো তো। এতদিনে ওর জন্য আমি একখানা উলের পঞ্চু পেয়েছি, তো সেই জন্য নিয়ে এসেছি। আসলে এগুলো গোপালের জামা হিসেবে বিক্রি হয়, তো আমার গণেশ ঠাকুরেরও হয়ে গেছে, তো পুজো দিয়ে নিলাম।
তো এই যে স্নান টান করে পুজো দিয়ে তারপর স্কিন কেয়ার করে সিঁদুর টিঁদুর পরে একদম ছাদে আসলাম। এখন এখানে চুল টুল আঁচড়াবো, এই যে একটু রোদ আছে হালকা। আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানো, মানে ওই মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করতে এতটা সময় লাগে, মানে যতক্ষণ ভালো মতো না হবে, জলটা না শুকাবে ততক্ষণ তো নামানো যায় না। ওইটা করতেই অনেকটা দেরি হয়ে গেছে। তার মধ্যে আজকে ঠাকুরের সমস্ত আসনের কাপড় টাপড়গুলো চেঞ্জ করলাম, যেহেতু কালকে নতুন কাপড় নিয়ে এসেছি, তো সেগুলো করতে গিয়ে আজকে প্রচুর বেলা হয়ে গেছে, 2:30 বাজে জানো তো। যাই হোক কি করবো, রোদ এখনো আছে অল্প অল্প। আর কালকে আমি বাজারে গেছিলাম মার সাথে, তো আমি নতুন শাখা পরেছি, দাঁড়াও দেখাচ্ছি। এ বাবা ঢেকেই গেল। এই দেখো নতুন শাখা পরেছি, ওই কয়েকদিন ধরেই তো বাঁধানো শাখাগুলো পরে থাকি, সেই ছুটির বিয়ের সময় পরেছিলাম, তারপর থেকে আর ইয়ে করা হয়নি। আর আমার এমনি শাখা বলতে মোটা শাখা ছিল, তো মোটা শাখা পরে জানো তো হাতের এই গিঁটগুলোতে খুব ব্যথা হয়ে যাচ্ছিল, কারণ ওই সোয়েটার টোয়েটার পরি একদম আটকে থাকে, তো সেই জন্য ওই জন্য এরকম একদম সরু শাখা পরে এসেছি। দাঁড়াও আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এরকম ভাবে তো দেখানো যাচ্ছে না ভালো মতো, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো এরকম পরেছি, বেশ সুন্দর শাখাটা, মানে খুব বেশি হিজিবিজি ডিজাইন না, এরকম ধরনের, এটার সাথে এরকম পলা। দাঁড়াও এই হাতটাও দেখাই, এই যে এরকম। আর আজকে দেখো সব ধোয়া হয়েছে, এই যে অঙ্কুশের দুই সেট জুতো, সেই মুম্বাই থেকে আসলো সেদিন, তারপরে দুটোই বের করেছে, এই দুটো ধোয়া হয়েছে, তারপরে ওইদিকে বাবার জুতো ধোয়া হয়েছে, সব একসাথে ধুয়ে দেওয়া হয়েছে। শীতের দিনে না একভাবে কয়েকদিন জুতোগুলো পরলে তারপরে না ধুলে হয় না, আমারটাও ধোবো। আজকাল একটু বেরোনো আছে, ওই জন্য আজকে আর বেরোলাম মানে ধুলাম না, তো দেখি কালকে ধুয়ে দেবো। আজকে বেশ রোদ উঠেছিল, ওই জন্য অঙ্কুশের দুটো, বাবার ওইগুলো ওগুলো সব ধুয়ে দেওয়া হয়েছে। এই আজকালের মধ্যে শুকিয়ে যাবে একটু, এরকম যদি খটখটে রোদ আজকে যেরকম উঠেছে, এরকম যদি রোদ থাকে তাহলে ভালো মতনই শুকিয়ে যাবে। আর আমার বাড়ির চারপাশে আজকে একদম মানে পুরো আওয়াজে আওয়াজ। এদিকে আমাদের বাড়ির নিচে কিছু একটা কাজ হচ্ছে, বাবার সাইডেরই কিছু একটা কাজ হচ্ছে, সেটার মেশিনের আওয়াজ, এদিকের আওয়াজ, চারিদিকের আওয়াজ। তারপরে আবার এদিকে হাই স্কুল মাঠে মেলা হচ্ছে না কি হচ্ছে, সেখানকার গান, মানে সকাল থেকে মনে হচ্ছে পুরো গান বাজনা দিয়ে একবার অস্থির হয়ে গেছি আমরা। তো যাই হোক চলো চুল টুল আঁচড়াই, আঁচড়ে তারপরে আবার নিচে গিয়ে খেতে বসার সময় দেখা হচ্ছে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, আর রোদ একদম চলে গেল জানো, মানে একটু চুলটা শুকাতে শুকাতে রোদটা চলে গেল। যাই হোক অনেকটাই শুকিয়ে গেছে চুলটা, বাকিটা এমনি শুকিয়ে যাবে। তো চলো নিচে যাই। আর জামা কাপড়গুলোও তুললাম না, কারণ হালকা একটু রোদের তাপ আছে তো, এগুলো আর একটু শোকাক, তারপরে এগুলোকে মাসি নিয়ে যাবে না হয়। তো চলো নিচে যাই, নিচে গিয়ে খেতে বসে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ওইদিকে গুড়গুড়ি ছাদের মধ্যে খেলছে জানো, আর আমি এই ধারটাতে গিয়ে ওর সাথে কথা বলছি, আমাকে বলছে নো নো নো, ধারে নো ধারে নো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কোথায় যাচ্ছ? আমিও যাব মিঠি, আমিও যাব। না না আমিও যাব। দেখেছো কিরকম দুষ্টু, ও কৃষ্ণা মাসিকে টাটা দিয়ে বলছে যে তুমি থাকো আমি গেলাম। ওই যে বড়রা যেরকম ভাবে বলে না যে মানে তুই তুই থাক আমি আসলাম, ওই রকমই যে আসছে আসছে আসছে। আয় গুড়গুড়ি,
যাবো না, যাবো। এই যে টাটা, আমি নিচে চলে যাচ্ছি। এই যে আমি টাটা টাটা টাটা।
চলো নিচে যাই, ও খেলুক ছাদে, চলো নিচে যাই। বাপরে বাপ কি ঠান্ডা, এই হাওয়াটা উঠলেই না সব থেকে বেশি ঠান্ডা লাগে। বাপরে বাপ, ঠান্ডা পড়বে পর, তার সাথে খটখটে রোদ উঠবে, তার সাথে হাওয়া থাকবে না, তাহলেই তো হয়। কিন্তু তা কি করে হয় বলো, সেটা তো আর হয় না।
তো দুপুরে খাওয়ার জন্য চলে এলাম। তো এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্টটা, আর তার সাথে হয়েছিল আজকে ডিমের কারি। তো ডিমের কারিটা নিলাম, মা দিল, বললো খা একটা ডিমের কারি। তো হয়তো আমি খাবো না, শশা নিয়েছি, এই শশা দিয়ে আর বাঁধাকপি দিয়ে খাবো। চলো খেতে তো বসি।
তো এই যে দুপুরবেলা তো শুয়েছিলাম, মানে শুয়ে টুয়ে এই আগে একটু আগে উঠলাম, ঘুমোইনি, যে শুয়ে মোবাইল দেখছিলাম, ঘুম পাচ্ছিল না, এত ঠান্ডা বাপরে বাপ। মানে সেই ধরো কখন শুয়েছি, প্রায় 3-4 ঘন্টা হয়ে গেল, তাও পা হাত পা গরম হয়নি জানো, এতটাই ঠান্ডা লাগছে। তো এখন এই যে মাসি চা দিয়ে গেল, এখন চা খাবো। তো চলো চা খাই। তো এই যে দেখো চা দিয়ে গেছে। তো চলো চাটা খাই, তারপরে আবার কথা বলছি। সন্ধ্যাবেলা চা না হলে কিন্তু হয় না, তাই না বলো? মানে বেশিরভাগ সবারই কিন্তু এই অভ্যেসটা আছে, মানে সকালবেলা সন্ধেবেলা মানে চা না হলে মনে হয় যে মানে না ঠিকঠাক ব্যাপারটা হচ্ছে না। আমাদের বাড়িতে তো সকালে হয় সন্ধে হয়, মা তার মাঝখানে একবার দুবার চা খায়, মানে সন্ধ্যের পরে, মানে এই একবার সন্ধেবেলা এখন এই 6:30 7টার সময় একবার চা খাওয়া হয়ে যায়, আবার 8টা 8:30টার দিকে একবার মা একবার চা খায়, তো তখন আমিও খাই মার সাথে সন্ধেবেলা আবার যখন মা খায়।
তো তারপরে দেখো আমরা সবাই আমাদের পাড়ার এই বাড়িটাতে এসেছিলাম লোকনাথ বাবার পুজোর প্রসাদ খেতে। তো তোমাদেরকে সকালেই বললাম না যে বাড়ির পাশে লোকনাথ বাবার পুজো হচ্ছে, তো ওখানেই বাড়ির সবাই মিলে, মামা বাড়ির সবাই মিলে এসেছিলাম প্রসাদ খেতে।
তো এই যে একটু আগে আসলাম ওখান থেকে খিচুড়ি টিচুড়ি খেয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।